আমাদের সমাজে চলতে গেলে, অর্থাৎ আমাদের সামাজিকতা বজায় রাখতে গেলে, সবার সাথে মিলেমিশে চলতে গেলে হরেক রকম মানুষের সাথে দেখা পাওয়া যায় এবং অনেক ব্যক্তিত্ব সম্পন্ন লোকজন দেখা পাওয়া যায়, অনেক কোয়ালিটির মানুষ দেখা পাওয়া যায়। তো তাদের সম্পর্কে যদি একটু আলোচনা করি, তাহলে আমরা একটু বুঝতে পারবেন বিষয়টা। প্রথমে আসি বোকা মানুষ, অর্থাৎ যারা একটু বেশি বোকা, তারা সবসময় অন্যকে দোষ দেয়, কখনো নিজের ভুল স্বীকার করতে পারে না, সবসময় খুঁচিয়ে খুঁচিয়ে বেড়ান এবং কৈফিয়ত তলব করেন সবসময় অন্যদের জন্য। আবার যারা মেধাবী আছেন, যদি তাদের সম্পর্কে একটু বলি, মেধাবী ভাই বোন যারা আছেন বা সমাজে যারা মেধাবী আছেন, তারা প্রত্যেকেই যে কোনো কাজ করার সময় যদি কখনো ভুল হয়, সেই ভুলটা সহজে স্বীকার করে নেন। অর্থাৎ নিজের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, সেই ত্রুটিগুলো স্বীকার করেন এবং সেখান থেকে কীভাবে কামব্যাক করা যায় এবং ভুলগুলো শুধরানো যায় সেই চেষ্টা করেন। আর যারা দুঃসাহসী আছেন, অর্থাৎ খুব সহজে তারা যে কোনো বিষয়ে ঝুঁকি নিতে পারেন বা কোনো দুঃসাহসিক কাজ করতে পারেন, তারা সবসময় ঝুঁকি নেয় এবং সেই ঝুঁকি থেকে অনেক কিছু শিখেন এবং সর্বদা সবসময় শেখার চেষ্টা করেন। আর যারা ভণ্ড আছে, ভণ্ড অনেকে চিনবেন যে ভণ্ড টাইপের কিছু লোক থাকে, তাদের কাজই হচ্ছে সবসময় নিজেকে উপস্থাপন করা, নিজেকে সাজানো, নিজেকে ভালো প্রমাণ করা। অর্থাৎ দুনিয়ার লোকজন যারা আছেন সবাইকে পিছিয়ে ফেলিয়ে, অর্থাৎ সবাইকে বদনাম করে নিজের কে জাহির করা আর কি, এটা বলা যায়। আর যারা আছেন, আরও কিছু লোক আছেন সমাজের, যারা ইতিবাচক আছেন, ইতিবাচক সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করতে পারেন, তারা সবসময় যে কোনো বিষয় সম্পর্কে পজিটিভ চিন্তা করেন, অর্থাৎ তারা কখনো নেগেটিভতে যান না। তারা সবসময় খুঁজেন কীভাবে সুযোগ আদায় করা যায়, একটা সুযোগ পাওয়া যায়, সেই চিন্তা ভাবনা তারা সবসময় করেন। তারা হচ্ছে সুযোগ সন্ধানী, অর্থাৎ সুযোগ খোঁজেন, যদি কখনো সুযোগ পান যে কোনো বিষয়ে, সেই সুযোগটাকে কাজে লাগান এবং সেখান থেকে উন্নতি করেন। আর এক শ্রেণীর মানুষ আছে পরিশ্রমী, তারা কঠোর পরিশ্রম করতে পারেন, অর্থাৎ সমাজের সাত পাঁচে তাদের কিছু আসে যায় না, তারা নিজের পরিশ্রম দ্বারাই নিজেকে উন্নত করার চেষ্টা করেন, অর্থাৎ সবসময় তারা পরিশ্রমের মধ্যে ডুবে থাকেন। আর কিছু আছেন আমাদের সমাজে আছেন কিছু লোক, তারা হচ্ছে নেতিবাচক। নেতিবাচক অর্থাৎ মাইনাস যে বলি আমরা, নেগেটিভ মাইন্ডের লোকজন, তারা সব কিছুতে নেগেটিভ চর্চা করেন, অর্থাৎ নেগেটিভ কিছু খুঁজেন, সবসময় অভিযোগ করেন, এই হলো না কেন, ওই হলো না কেন, এই বিষয়টা হওয়া উচিত ছিল, ওই বিষয়টা কেন হইল না, এই বিষয়গুলো সবসময় তারা চান সবার সময় অভিযোগ করার জন্য, প্রত্যেককে অভিযোগ করেন। আরেক ধরনের ব্যক্তির জন্য খুঁজে পাই। আমরা যদি আরেক শ্রেণীর লোকের কথা বলি, এটা আমাদের আঞ্চলিক ভাষায় একটা ভাষা আছে যে হকগল। হকগল মানে হচ্ছে যে সেখানে রাত সেখানেই কাজ, সব কিছুতে আছেন, অর্থাৎ এখানে এক খোঁচা দেবে, ওখানে এক খোঁচা দেবে, অর্থাৎ এখানে ভালো সাজার চেষ্টা করবে, ওখানে ভালো সাজার চেষ্টা করবে। এই ধরনের লোকও পাওয়া যায় সমাজে, যারা এই মাত্র আপনার সাথে কথা বলছে, আপনার সাথে কথা বলেই দেখছেন দুনিয়ার লোকজন আছে ওদের বদনাম করছেন। আবার আপনার থেকে চলে যাওয়ার পরেই, অর্থাৎ কিছুক্ষণ যাওয়ার পরেই দেখবেন যে আবার অন্য কোনো লোকের সাথে দেখা হলে সেখানে গিয়ে আপনার বদনাম করছেন। এই টাইপের লোকজনকে আঞ্চলিক ভাষা বলে হকল টাইপ, মানে হকল হচ্ছে সব জায়গায় তারা একটু করে খোঁচা মেরে দেন। আমাদের সমাজে এরকম লোক প্রচুর পাওয়া যায়। তবে সবাই চেষ্টা করবেন মেধাবী হওয়ার জন্য, পরিশ্রমী হওয়ার জন্য, দুঃসাহসী হওয়ার জন্য। ভণ্ড সাজার দরকার নেই।